আচ্ছা, দুদিন পর আমি চলে এলাম কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে। তার আগে বলি শুভ পঞ্চমী, আজকের পঞ্চমী। তো পুজো তো মোটামুটি জোরদার শুরু হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টিও রয়েছে, কিন্তু মানুষের আবেগ উচ্ছ্বাস এত বেশি এবং এত বেশি উৎসব মুখর মানুষ যে এই বৃষ্টিগুলোকে বাদ মানছে না। তো যাই হোক, দফায় দফায় এখানে ওখানে সেখানে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও মানুষের ঢল নামছে চারিদিকে পুজো প্যান্ডেলে। আর সবাইকে বলবো যে সুস্থ থাকো আর উৎসব মুখর থাকো, আনন্দ করো, কিন্তু সাবধানে থেকো, শরীর দেখে <laughs> চলা উচিত। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমরা খুব ভালো করেই জানো যে কিছু লোকজন আছে যাদেরকে সারা জীবন কন্ট্রিবিউট করে যেতে হয়, আর কিছু লোকজন আছে যারা সারা জীবন প্যাম্পার্ড হয়। তাদেরকে মানে সেইভাবে কোনো দায়িত্ব নিতে হয় না বা তারা সেরকমভাবে কোনো কিছু করতে হয় না, উল্টে তাদের দায়িত্ব হয়তো অন্য কেউ নিয়ে নিয়েছে। তো আমি তোমাদেরকে বলি না, এই পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। কিছু মানুষ আছে যাদেরকে মানুষ ইউজড করে, আর কিছু মানুষ আছে যারা মানুষকে ইউজড করতে পারে। তো কেন এত কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছো। অনেকেই কদিন ধরেই টিনুকে এটা বলছে যে ভাই তুমি তো সবার জন্য গিফট দিলে পুজোতে, তো তোমার দাদা তোমাকে কি দিল, এটা নিয়ে প্রশ্ন করছে। তো টিনুর মুখে তো এখান থেকে কোনো উত্তর পাবে না তোমরা, কারণ এটা আমরা তো কনফার্ম যে টিনুর দাদা টিনুকে কিছুই দেয়নি। <laughs> বুঝতে পেরেছো, কিছুই দেয়নি। কারণ ওই যে টিনু বিশাল টাকা ইনকাম করে, তাদের ধারণা, তাদের মোটামুটি এরকম ব্যাপার। আর সেখানে ওর দাদা তো একদমই অল্প ইনকাম করে না, তার কিন্তু সেই চেষ্টা চরিত্রও নেই যে বিশাল কিছু ইনকাম করবো, সেই চেষ্টা চরিত্র তাও কিন্তু নেই। কারণ এই বয়সী ছেলেরা যে লেভেলের খাটতে পারে, ও যা কাজ করে মানে টোটো চালানো, চার চাকা চালানো, তো এইসবগুলো তো বেশ ভালো পয়সা আছে, তাই না? কিন্তু তারপরেও সেই অর্থে আর কি ও ইনকামও করে না, আর দেওয়ার মেন্টালিটিও ওর মধ্যে নেই। অল্প একটা ছোট্ট জিনিস দিয়েও না বোনকে খুশি করা যায়, কিন্তু সেই মেন্টালিটি নেই। বোনের থেকে শুধু নেব, বোন যদি না দেয় তাহলেই আমাদের মুখ হারি। তোমরা এটা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে টিনু প্রথমে কিন্তু জামা কাপড় কিনে নিয়ে এসেছিল, এবং টিনু এটাও বলেছে যে এখন সবাই খুশি, যে যার মনের মতো জিনিস পেয়েছে, মানে পুকুর কথা বললো আর ওর বৌদির কথা, তো এখন আমার ভালো লাগছে কারণ তারা খুশি। তার মানে এর আগে যখন ও জামা কাপড় কিনে নিয়ে এসেছিলো সেগুলো কারোর পছন্দ হয়নি এবং সেই জন্যে খুশিও নয় তাই। তো সেটা নিশ্চয়ই টিনু বুঝতে পেরেছে বা উপলব্ধি করতে পেরেছে। তাই জন্যেই যেদিনকে ও হচ্ছে ওর মামা বাড়ি থেকে ফিরলো, সেদিনকে ট্রেন থেকে যেতে না যেতেই মানে রাস্তার মধ্যেই ওকে নিয়ে ওরা হাটে মার্কেটিংয়ে চলে গেল, বুঝতে পেরেছো? এবং ওকে বাড়ি এসে ড্রেস নিতেও দিল না, কারণ ওদের জামা পাল্টাতে হবে। ভালো কথা, বললো যে যে জামাগুলো দিয়েছি সেগুলো পছন্দ হয়েছে কিন্তু কালার পছন্দ হয়নি। তো তার জন্য ওরা আবার গেল পাল্টাতে এবং পাল্টে টুলটে নিয়ে এসে দেখলো যে এক পা ছোটো এক পা বড়, সারারা প্যান্টের এক পা ছোটো এক পা বড়, তো সেটা তো পরা যায় না, অড লাগে। তোমাদেরকে আমি বলেছিলাম না ওই যে আমাদের মেসোমশাইয়ের থেকে যে জামা কাপড়গুলো নিয়েছি, তো তোমাদেরকে বলেছিলাম যে খুব সস্তার বস্তা বস্তা, তো ওতে দু ধরনের জিনিসপত্রের প্রবলেম আছে। আমি যেটা ফেস করেছি সেটাই বলছি, সেটা হচ্ছে যে কাটিং খুবই খারাপ। মানে ধরো তুমি একটা কিনলে কিছু, সেটা তুমি একটা সাইজ বললে তোমার এক সাইজ এলো প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ওর যে পুট হয়, মানে এখানে কাঁধ হাত এগুলো সব 19-20 আছে, সেলাইয়ে 19-20, অনেক কিছু চওড়া বা কাটিংয়ে 19-20 আছে। যার জন্য কি হয়, তোমাকে অল্টার করাতে হবে, তোমার নিজের দর্জিকে দিয়ে ভালো করে সুন্দর করে অল্টার করতে পারলে তবে তুমি ওই জামা কাপড়গুলো পরলে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? সেলাইটার মানে একদম ঠিকঠাক নেই, আর তোমার সাইজের মানে জিনিসপত্রগুলো ঠিকঠাক নেই, তার জন্য আমার মনে হয় যে ওই এত কম দাম এই জন্য দিতে পারে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমি দুটো সালোয়ার কামিজে যেটা দেখলাম যে দুটো মানে আমার প্যান্ট একটার আর একটার জামার একটা জায়গা থেকে সুতো ওঠা মতো, ঠিক আছে? এবার যখন প্রথম নতুন ছিল তখন কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি, যেই ধুলাম, ঠিক আছে, দেন অ্যান্ড then ওই কাপড়টা যে ওখানে ফাঁক সেটা বুঝতে পারলাম। তার মানে বুঝতে পারছো সস্তার বস্তা জিনিসটার দাম এই জন্যেই কম, তার কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি খুবই খারাপ, ঠিক আছে? এবার ভাগ্য যদি ভালো হয় তাহলে তার কাপড় কোয়ালিটি ভালো হবে, আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে এরকম হবে, বুঝতে পেরেছো? এই জন্যই কম দাম। তো যাই হোক, এইবার হাটে যেখানে টিনুরা মার্কেট করতে গেল সেখানেও ওই 19-20, কোন পা ছোটো কোনটা পা বড় এরকম ধরনের এসেছে। তো আবার পাল্টাতে হলো, মানে একটা জামা কিনে তিনবার পাল্টাতে হলো। একবার সাইজের 19-20 ছিল, একবার কালারের 19-20 ছিল, ঠিক আছে? তো তার জন্য পাল্টাতে হলো। তো তারপরে গিয়ে ব্যাপারটা সলভ হলো। এটা ওর বৌদি আর পুকুর ক্ষেত্রে বললো। আচ্ছা, ওর মায়ের ক্ষেত্রে টিনু ওর মাকে কী দিল, যে আজকে দেখিয়েছে যে একটা সালোয়ার কামিজ এসছে পিওর সুতির, টিনুর মাই অর্ডার দিয়েছিল, সেই সালোয়ার কামিজটার দাম টিনু দিয়ে দেবে বলেছে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমরা দেখেছো যে টিনুর বাবা সবাইকে 1000 টাকা করে দিয়েছে এবং টিনুর মাও যৎসামান্য বলেছে যে যৎসামান্য টাকা আমি তিনটে ছেলেমেয়েকে দিয়েছি। তার মানে মায়ের বাবার তরফ থেকে টিনু পেয়েছে, আর টিনুর তরফ থেকে টিনুর দাদা বৌদি দুজনে পেয়েছে। তার মানে ওদের মানে কটা করে হলো, ওদের তিনটে করে হলো। আচ্ছা, এইবার টিনুর যে দাদার যে শ্বশুরবাড়ি সেখান থেকেও বাচ্চাটা ওই ধানি লঙ্কাটা পাবে, তার মানে ওর কিন্তু চারটে করে হলো। কিন্তু সেক্ষেত্রে টিনুর কিন্তু নিজের ইনকামের টাকা ছাড়া অন্য কেউ দেওয়ার লোক নেই, মা আর বাবা ছাড়া। এটা বুঝতে পেরেছো তো? আর এটাই খুব স্বাভাবিক, কারণ টিনুর মানে কি বলবো, কপালটাই এরকম যে ওকে সবার জন্য করে যেতে হবে, ঠিক আছে? আর ওর একটু দিদিগিরি স্বভাবও আছে, তোমরা জানো, ও পয়সা খরচা করতে ভালোবাসে, সবাইকে দিয়ে থিয়ে চলতে ভালোবাসে, এটা প্রথম থেকেই ওর স্বভাব ছিল। তো এটা একটা কারণ। আর দ্বিতীয় কথা ওই যে দিদিগিরি, দিদিগিরি করলে তোমাকে পয়সা খরচা করতে হবে, আর দিদিগিরি যদি না করো তাহলে পয়সা খরচা করতে হবে না, গেল 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে যে ওর দাদা মানে হয়তো বয়সে বড়, কিন্তু ডিম্যান্ডটা সবসময় বোনের থেকে থাকে, আর যদি বোন না দেয় তাহলে তাবলামুখী হয়ে ঘোরে, মানে ওর বৌদিটা ঘোরে। তো যাই হোক, এবার অনেকেই বলছে যে তোমাদের কিসের অসুবিধা আর কী কারণে তুমি কলকাতায় এলে আর কী প্রবলেমে এলে সেটা তো বোঝা গেল না। তো এসে দেখছি বেশ ফুর্তি ফার্তা করছে। তো আমি একটা কথা বলি, যে দরকারেই আসুক, যে কারণে আসুক সেটা পরের কথা, মোটামুটি তোমরা বুঝে গেছো কেন এসেছিলো। কিন্তু তাহলে বাড়িতে আসলে জামা কাপড় কিনবে না, খেতে যাবে না, ঘুরতে যাবে না, হ্যাঁ হো হো করবে না, এটা কখনো হয়? পুজোর সময় সবাই আনন্দ করতে চায়। তা ও যখন এখানে রয়েছে, ওখানে থাকলে আলাদা কথা, এখানে যখন রয়েছে, বাড়িতে যখন এতগুলো মেম্বার রয়েছে, আশেপাশের লোকজনগুলো মানে জ্ঞাতিগোষ্ঠী তারাও রয়েছে, তো তাদের সঙ্গে যদি হৈ হৈ করে দিনটা কাটায়, তোমাদের অসুবিধাটা কোথায় বুঝি না। মানে তোমাদের সেই এক কথা, তাই না, যে তোমার কোনো এ নেই, তুমি এখানে এসে সেই আগের মতো হো হো হি হি শুরু করে দিয়েছো। তো যেখানে যে কালচার সেখানে তো তাই করবেই। এবার তোমরা যদি মনে করো দিল্লি শহরে গিয়ে হো হো হি হি করে কার উপর করবে, কার সঙ্গে করবে চাবলামোটা, কার সঙ্গে করবে ওখানে গিয়ে? ওখানে তো ও ওর ঠাম্মি, আর ওই ঠাম্মি থাকে না, ওই দাদু আর ওই তো কাকু, তো ওদের সঙ্গে ছ্যাবলামি করবে। তো তোমাদের, তুমি ওর নেচারটা জানো না, ও তো ওরকম টাইপেরই, তার জন্যই তো কুতকুলার রাজপ্রাসাদে ওর হয়নি ব্যাপারটা। কারণ হচ্ছে ও ওই ছ্যাবলা গোছের, কুতকুল্লাদের ফ্যামিলির লোকজনরা আবার অন্য ধরনের, তো ওই জন্য ওখানে ও অ্যাডজাস্ট করতে পারেনি, ওর ওখানে ভালো লাগেনি, দমবন্ধ মনে হয়েছে, এই কারণেই তো ও ওই ছ্যাবলা গোছের। এবং ওই আহা হি ওটা ওর ফ্যামিলি কালচার, ওটাও চেঞ্জ করতে পারবে না। এবার তোমরা বলতে পারো তাহলে দিল্লিতে গিয়ে কী করে হলো? দিল্লিতে গিয়ে সাপ্রেস করে রেখেছিল, আশেপাশে কাউকে সেই অর্থে পাইনি, বা এমন একটা পরিস্থিতি ছিল যে ও কিছু করতে পারছিল না, নাহলে <laughs> ডেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, জানো তো। তো ও যে ছ্যাবলা প্রকৃতির, ও কখনো নিজেকে কন্ট্রোল করতে পারবে? আর নিজের জায়গায় এসে সবাই শের উজির হয়ে ঘোরে, তো ও শের উজির হয়ে ঘুরছে <laughs> নিজের জায়গায় এসে। ও তো জ্বালায় দিল্লিতে চলে গেছিলো, কি জ্বালায় নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, এবার তাহলে সেই জ্বালায় চলে গিয়ে আবার চলে এসেছে, কিছু করার নেই, বাপের বাড়ি যাবে কোথায়?
যাবে কোথায়? কোনো পরিস্থিতি হলে তো ওকে বাপের বাড়িতে আসতেই হবে। তবে হ্যাঁ, লং টার্ম যদি ও বাপের বাড়িতে থাকে তাহলে আবার অশান্তি, আবার ঝামেলা হবে। তার জন্য ও যে ডিসিশানটা নিয়েছে সেই জায়গা থেকে ভালো, কিন্তু সেটা ভালো মানে মানে বাপের বাড়িটা থেকে দূরে রাখলে ভালো হতো। দিল্লির মতো শহরে ও কতটা সারভাইভ করতে পারবে এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। কারণ এত সোজা নয়, করতে পারলে তো খুব ভালো, ও যদি করতে পারে ওখানে সারভাইভ তাহলে খুব ভালো, কিন্তু আমার মনে হয় না ও করতে পারবে। যাই হোক, এটা গেল। আর এইবার তোমরা একটা জিনিস দেখেছো যে ওর মা আইব্রোজ করেনি, <laughs> মানে রাগ অভিমান এখনও পেটাচ্ছে না, মিটছে না। মানে বলতে চাইছে আমার মনে সুখ নেই, তাই জন্যই তো। নালে এই পুজোর সময় যারা কিছু করে না তারাও অন্তত আইব্রোজটা করে, তাই না? তো সেখানে মানে টিনুর মা যথেষ্ট পরিপাটি টিপটপ হয়ে থাকতেই ভালোবাসে, সেই জায়গায় সে বৌমা মেয়ে দুজনে করলো, কিন্তু উনি করলো না। কার উপর অভিমান রাগ দেখাচ্ছে? হ্যাঁ, আমাদের ভক্তি কাকুর উপরে? হ্যাঁ, কিসের উপর রাগ দেখাচ্ছে? উনি তো এমনি তো মেয়ের সঙ্গে কম্পিটিশান দিয়ে চলে, মেয়ে যা করবে উনি করবে। মনে আছে একসময় ফেসিয়াল, মেয়ে ফেসিয়াল করেছে, ওকেও ফেসিয়াল করতে হবে। তো এরকম উনি ভদ্র মহিলা, তাও মেয়ের পয়সায়। আর এখন উনি আইব্রোজও করতে চাইছে না। এরকম নাটকটা বেশি হয়ে গেল না আমাদের ফুলমন্দির? হ্যাঁ, আর যাই হোক, আর ধানি লঙ্কাকে তোমরা যেরকম ভাবছো ততটাও কিন্তু সহজ সরল সাদাসিধে মেয়েটি নয়, এবং মেয়েটি যথেষ্ট চালাক আর প্রচুর বুদ্ধি ধরে, এবং কী করে আদায় করে নিতে হয় সেটাও জানে। শ্বশুরবাড়ির লোকের কাছে সবসময় ও ডিম্যান্ডিং, আমি দেখলাম যেটা। আর টিনুর কাছে তো প্রচণ্ডভাবে ডিমান্ডিং, সেটাও বোঝা যাচ্ছে। সমস্ত জিনিসেই এটা আমার হয়ে যাবে, এটা আমার বলে ওই রিংড়ে পটকা চেহারা, সেই রিংড়ে পটকা চেহারায় বলছে যে ফুলমুন্দি যেই জামাটা অর্ডার দিয়েছে সেটা নাকি ওর গায়ে হয়ে যাবে। তার মানে বুঝতে পারছো, মানে সব চাই, যতই পায় হয় না, আবার চাই, এরকমই হচ্ছে ওই আমাদের ধানি লঙ্কা। তো যাই হোক, অনেকে বলছে যে তোমার দাদা দেয়নি, তুমি তাহলে কি করে এ করছো, হ্যানা ত্যানা। ওর দাদা জীবনেও ওকে দেয় না, আর সেটাও জেনে নিয়েই সমস্ত কিছু করছে। আর এখানে এসে যদি ওকে ভালো ব্যবহার পেতে হয়, মানে বাপের বাড়িতে, তাহলে ওকে পয়সা খরচা করতে হবে, সেটা টিনু জানে। আর টিনু যে পয়সা খরচা করে ও বাপের বাড়ির লোকগুলোর সঙ্গে এতদিন অ্যাডজাস্ট করেছিল, সেটা নিশ্চয়ই আজকের দিনে তোমাদের কাছে ক্লিয়ার। হ্যাঁ, আর পয়সা ছাড়া টিনুকে ওই বাড়িতে সেইভাবে সার্ভাইভ করতে দেবে? কখনো দেবে? কখনো দেবে না। তাই টিনুকে মার্কেটিং থেকে আরম্ভ করে সমস্ত কিছুতেই পয়সা খরচা করতে হবে। ও যতই বলুক এই ওই সেই কিছুই নয়। আর এইগুলোই হচ্ছে টিনুর ঠাম্মি সহ্য করতে পারে না। টিনুর ঠাম্মি এদের এই ঢং, এই নাটক, এই ন্যাকন চোকন সেগুলো সহ্য করতে পারে না। তার জন্য তার কাছে অপশান আছে মেয়ের বাড়ি যাওয়ার, উনি মেয়ের বাড়ি গিয়ে চলে যায়। কারণ ফুলমন্দির সঙ্গে ঠাম্মির কোনো কালেই পটেনি। ওই যে তোমরা যেটা দেখেছো যে ট্রেনে তুলে দিয়ে হামি চুমু হ্যানা ত্যানা, ওই উপর উপর নতালা করেছিল। কোনোদিনই রিলেশন সেই অর্থে ভালো নয়। আর তার সেটা তোমরা ফিল যাতে করো, সেটার জন্য এটা যে ওর ঠাম্মি কিন্তু দেখো পুজোর সময় নর্মালি কি লোকে ছেলের বাড়িতে থাকে তো, তাই তো না, মেয়ের বাড়িতেই থাকতে যাচ্ছে, কারণ এখানে উনি মানে হেজিটেশন আছে, এখানে ওনার খাওয়া দাওয়া সমস্ত কিছুতে ওনার হেজিটেশন আছে। আর টিনুর পক্ষে এই মুহূর্তে কোথায় যাওয়া সম্ভব? এবার দেখো নিজের বাপের বাড়ি থাকতে কেউ নিশ্চয়ই মা বাড়ি পিসির বাড়ি গিয়ে থাকতে যাবে না, তাই না? সেই জন্য ওকে এখানেই থাকতে হচ্ছে। আর টিনুও জানে আর কিছু করার নেই, আবার যখন চলে যাবে তখন আলাদা ব্যাপার। কিন্তু ওর যে পয়সা মানে দিচ্ছিল না বলে ওদের ঘাটতি হচ্ছিল সেটা পরিষ্কার। আর ফুলমন্দির এক্সপেকটেশনই ছিল যে টিনু দূর দেশে চলে যাক আর যাই হোক আমার সংসারের জন্য টাকা দেবে। আর টাকা টাকা করেই যে ফুলমন্দির সঙ্গে শক্তিবাবুরও ঝামেলা হয়েছে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর এই টাকাগুলো ফুলমন্দির কিসে দরকার বলো? টাকাটা ফুলমন্দির কিসের দরকার? কিছুই না, ওর ছোট্ট সোনার জন্য দরকার, যাকে সে বেশি খাটাতে চায় না। ছোট্ট সোনা বাড়িতে থাকবে, এত বড় সংসার, এতগুলো লোকজন, সবাই যদি খাটে অসুবিধা হওয়ার কিচ্ছু নেই। কিন্তু আমাদের সোনাবাবু তো খাটতে চায় না, তাই জন্য তার মাকে তার মেয়ের কাছে এবং তার হাজব্যান্ডের কাছে ডিম্যান্ডিং হতে হয় পয়সার জন্য। আর সেই জন্যই একটা প্রবলেম আমাদের ভক্তি কাকুর সঙ্গে আমাদের ফুলমন্দির হয়েছে, বুঝতে পেরেছো? আর টিনুর কাছে যে এই যে ডিম্যান্ডিং সেটাও তো লক্ষ্য করেছে আমাদের ভক্তি কাকু। আর ভক্তি কাকুরও এই ব্যাপারটাও ভালো লাগেনি যে তুমি ছেলেরকে কিছু বলো না, বৌমাকে কিছু বলো না, আর তুমি আমার মেয়ের উপরে এত ডিম্যান্ড করো, আমার মা এখানে এসে স্যাটিসফাইড হয় না, আমার মেয়ে এখানে থাকলে ঝামেলা অশান্তির মধ্যে জড়িত হয়, তাহলে আমি ইনকাম করে দেবো, সারাদিন খেটে দেবো, আমার মেয়ে খেটে দেবে, অথচ তোমরা সারাক্ষণ ঝামেলা ঝগড়া, মাছের বড় পিস ছোট পিস এই ওই সেই নিয়ে ঝামেলা করবে, তাই কি কখনো হয়? সেই জন্যই যখন টিনু আর টিনুর ঠাম্মি চলে গিয়েছিল, আমাদের শক্তি কাকুও মানে ভক্তি কাকুও আমাদের তখন বিদায় নিয়েছিল এবং তখন থেকেই ঝামেলা অশান্তিটা শুরু হয়েছিল, বুঝতে পেরেছ? তো যাই হোক, আর একটা জিনিস দেখলে যে টিনু যে ওর মায়ের একটা সাদা জামা এসেছিলো সেটা টিনু পরেছিল, বললো টিনুর একদম ঠিকঠাক। অনেকে দেখি কমেন্ট করে লিখেছে যে আপনি এইটা মানে ফুলমন্দিকে বলেছে আপনি এটা টিনুকে দিয়ে দিন, যদিও সে কোনো রেসপন্স করেনি, কিন্তু এটাই মা বাবা কিছু কিছু মা এরম ধরনের আছে, ঠিক আছে, যে মেয়েকে যেটুকুনি দেওয়া সেটুকুনি, তার এক্সেসিভ দিতে চায় না, ঠিক আছে, ওই লিমিট, ওই একটা দিতে হয় তিন ছেলে মেয়েকে একটু করে, তাই কিন্তু আমি অর্ডার দিয়েছি, মেয়ে পড়েছে, মেয়ের ভালো লাগছে তাই মেয়েকে দিয়ে দেবো। আবার কিছু মা আছে নিজের উৎসর্গ করে, মানে নিজের কিছুই চাহিদা রাখে না, মানে সমস্ত কিছু উৎসর্গ করে মেয়েকে দেয়। মানে মেয়ের বিয়ে হয়ে গেছে, হয়তো মেয়ে অনেক কিছুই কিনেছে, হ্যাঁ, তার হাজব্যান্ড বা কেউ দিয়েছে, তারপরেও মায়েরা মেয়ের জন্য সমস্ত কিছু তুলে রাখে। তো আমি মনে করি তারা লাকি পার্সন, মানে সেই সব মহিলারা যারা তাদের মায়ের থেকে এরকম ব্যাপারটা পায়। আর টিনু বা টিনুর মতো এরকম মহিলারা যারা যেটুকুনি প্রাপ্য সেটুকুনির বাইরে জীবনে পায় না, উল্টে করে যেতে হয়, তাহলে তাদের লাকি লাকি পার্সন নয়, তাদের লাক সেইভাবে ফেভার করে না, তাই না? তো সব ধরনেরই রয়েছে। কিছু মা একদম নিবেদিত প্রাণ সব সময়ের জন্য। অনেক মেয়েরা আছে তো যে ধরুন 10 বছর 15 বছর বিয়ে গেছে, তবুও মায়ের কাছে সেই লেভেলের ডিম্যান্ডিং। আর এ দেখো টিনুর অবস্থাটা, সারা জীবন টাকা ইনকাম করার মেশিনই, মানে বরের বাড়িতেও তাই, বাপের বাড়িতেও তাই, আর নিজেকে বাঁচতে গেলে তো ইনকামই করতে হবে। এই ব্লগিং আর প্রমোশনাল ভিডিও শ্যুট না থাকলে টিনুর তো কিছু করার নেই। যাই হোক, আজকে যে একটা দিয়েছে মার্কেটিংয়ের যে ভিডিওটা, ওটা হচ্ছে ওর প্রমোশনাল ভিডিও শ্যুটের মধ্যেই ছিল, তো ওরা অ্যাপ্রুভ করেনি বলে ওইটা আজকে জুড়ে দিয়েছে, সেটা লিখে দিয়েছে যে আজকে জুড়ে দিয়েছি, ওটা সেদিনের ভিডিও, মানে যেদিন হাটে গিয়েছিল সেইটাই ভিডিও। কিন্তু ওই যে ব্লগিং টাইপের যে ভিডিওটা করেছিল সেটা যারা আর কি প্রমোশনাল ভিডিও শ্যুট করায় তারা বলেছে এরকম ভিডিও হবে না, তাই এর সঙ্গে চিপকে দিয়েছে ওই পার্টটা, ঠিক আছে? আর ওদের জন্য নতুন করে আবার করে দেবে। তো যাই হোক, এখন দেখো, এখন যে মরশুম চলছে, এই মরশুমে পুজোর মার্কেটিং, কে কাকে কি দিল, কি পেলো, কি গিফট পেলো, কি কসমেটিক্স কিনলো, কি সাজের জিনিস কিনলো, এইগুলোই এখন কন্টেন্ট ব্লগারদের। আর এগুলোই দেখতে ভালো লাগছে, এখন অন্য কিছু দেখতে ভালো লাগছে না। তারপরে কি ম্যাচিং জামা কাপড় পরছো, কি মানে পরছো, এগুলোই দেখতে ভালো লাগছে। তার জন্য মানুষ কিন্তু <laughs> এখন এরকম ভিডিওই বেশি বানাচ্ছে। তো যাই হোক, টিনু সেই লেভেলের বানায়নি, তবে হ্যাঁ মার্কেটিংয়ের ভিডিও কিছু বানিয়েছে। তো দেখা যাক মানে আর কি, মানে প্রমোশনাল ভিডিওর জন্য কী শ্যুট করে। কালকে টিনু দুটো ভিডিও দিয়েছে, তো অনেকেই বলছে টিনু কালকে দুটো ভিডিও দিয়েছে, মানে সেকেন্ড যে ভিডিওটা দিয়েছে সেটা প্রমোশনাল ভিডিওর শ্যুট, তাই জন্য ওইটা দিয়ে দিয়েছে। তো ওগুলোতে একটা টাইম থাকে, সেই সময় করতে হয়, তাই জন্য দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা সবটাই পরিষ্কার বুঝতে পারছি যে ফুলমুন্দির যেই পরিস্থিতি হয়েছিল সেটা অবশ্যই আমাদের ভক্তি কাকুর সঙ্গেই কোনো ঝগড়া বিবাদ হয়েছিল এবং তাতে উনি একটা কিছু প্রবলেম ক্রিয়েট করেছিল, সেই জন্যই টিনুকে বারবার ছুটে, মানে এত তাড়াতাড়ি ছুটে আসতে হলো এবং তার ঠাম্মিকেও ছুটে আসতে হলো। তারপরে এসে দেখলো পরিস্থিতি এই জায়গায়, আর তারপরে এখন ঠাম্মি বুঝে গেছে যে আমার ছেলে এখানে থাকবে না, অতএব আমি এখন থাকবো না, মেয়ের বাড়ি আমাকে রেখে আয়, তোরা এখানে থাক, ঠিক আছে। তো ঠাম্মির জন্য কিন্তু শাড়ি কিনেছে আমাদের টিনু, দেখালো যে ঠাম্মির জন্য শাড়ি কিনেছি, একটা ছবি দেখালো যে এরম শাড়ি। তো যাই হোক, ঠাম্মিও তাই, ঠাম্মিও টিনুর কাছে ডিম্যান্ডিং। এমনি হয়তো ঠাম্মি টিনুকে ভালোবাসে, কিন্তু ঠাম্মিও টিনুর কাছে ডিম্যান্ডিং। ওই যে বললাম, কিছু লোকজন থাকে যার কাছে মানুষজন সবাই ডিম্যান্ডই করে, আর এরা ডিম্যান্ড পূরণ করে, স্যাক্রিফাইস মেন্টালিটি রাখে যে নিজে ইনকাম করে সবার জন্য কন্ট্রিবিউট করব। সবাই তো সমান না। এই জায়গা থেকে মানসিকতা টিনুর অনেক ব্রড। আর সব থেকে বড় কথা কি বলো তো, ওই যে বললাম একটা দাদাগিরিও আছে। আর সেদিনকে দেখলে যে একটা বাড়ির পাশের বাড়ি অন্নপ্রাশনে খেতে গেছিলো। আচ্ছা, সেই অন্নপ্রাশনে খেতে গিয়ে বাচ্চাটাকে আদর করছিল বলে তাতেও লোকে বললো যে তোমার নিজের ছেলের কথা মনে পড়ে না, এই হ্যান ত্যান। আচ্ছা, এটা কিরকম বোকা কথা না? আমরা যদি কারোর বাড়ি অনুষ্ঠানে যাই তাহলে সেই বাচ্চাকে একটু আদর করব না? এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? ব্যাস, ওর অ্যাকচুয়ালি এমন একটা ফল্ট করে রেখেছে না, সেই জন্য সোশ্যাল মিডিয়ায় যতদিন ও এরকম ব্লগিং দেখাবে এবং কোনো বাচ্চাকে আদর বা ভালোবাসা দেখাবে, তখনই ওকে এই নিয়ে প্রশ্ন করবে। এখানে আমি ভিউয়ার্সদের দোষ দেখি না এই ব্যাপারটাতে, স্পেশালি ভিউয়ার্সদের কোনো দোষ নেই। ওকে বারবার বলবে এই কথাটা, কারণ ও যে কাণ্ডটা করেছে, হ্যাঁ, অ্যাজ আ মাদার, হ্যাঁ, তো সেটা তো অনেকেই অ্যাকসেপ্ট করতে পারবে না, তার জন্যই বলে। তো কিছু করার নেই আর কি। মানে এটা যতদিন ও থাকবে সোশ্যাল মিডিয়াতে ততদিন ওকে শুনতে হবে। বাই the way, আমি যে দরজার কথা বলেছিলাম যে টিনুদের বাড়িতে কি দরজা নেই, তো তখন অনেকেই বললেন যে ছাদের দরজা আছে, কিন্তু ওই ঘরটার স্পেসিফিক্যালি দরজা নেই। আর এই দরজাটা টিনুর থেকেই নেওয়ার জন্য ওরা বসে আছে। তো টিনু আসতেই ওদের দরজা লেগে গেল। ওই যে টিনু হচ্ছে ওদের লক্ষ্মী, ঠিক আছে, শুধু ঝাঁপি উপর করে দেবে আর ওদের জিনিসপত্র হবে। একটা দরজাও নাকি মেয়ের উপর নির্ভর করে। অ্যাকচুয়ালি ওরা কি ভেবেছিল যে টিনু ওখান থেকে এসে এখানে যখন থাকতে শুরু করেছে, এইবার টিনুকে আমরা ধুয়ে ধুয়ে নেব, ঠিক আছে। আর প্রথমে তো এসে ফোকলা জাল লোটা লুটেছে, তখন এরাও লুটেছে। ফোকলার সঙ্গে ঝামেলারও কারণও এরাই, এরা এদের কেন দিচ্ছে ফোকলার গল্প, বাপ মা মেনে নেয়নি তবু ওদের কেন দিচ্ছে, হ্যাঁ। আর টিনুর বাবা মা টিনুতে দেবেই, এবার এই নিয়েই ঝামেলা। <laughs> তো তারপরে এখন কি দেখছো, ওরা আবার টিনুকে ধুয়ে ধুয়ে নেবে। আর টিনু এটা বুঝতে পেরেই চলে গেছে, কিন্তু ওই কিছু সময় পরিস্থিতির শিকার তো মানুষকে হতে হয়। তো এখনও দেখছো যে ধুয়ে ধুয়ে নেওয়ার জন্যই বসে আছে। ওদের বক্তব্যতে তুমি ইনকাম করো আর আমাদের এখানে আমাদের ফ্যামিলির জন্য কন্ট্রিবিউট করো, তোমার আলাদা করে কোনো ফ্যামিলির জন্য ফ্যামিলি করারও দরকার নেই, কন্ট্রিবিউশনেরও দরকার নেই। এটাই আর কি ওদের গল্প। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তবে কিছু ফ্যামিলিতে না এরকম আছে জানো তো, মানে ছেলে হোক মেয়ে হোক, যে বেশি ইনকাম করে এবং যার ক্ষমতা আছে দেওয়ার এবং যে মেন্টালিটিও রাখে দেওয়ার, তার থেকে লুটে পুটে নেওয়ারে। আমি অনেক বাবা মাকে দেখেছি, তারা মানে ছেলের থেকে নিয়ে মেয়েকে ভর্তি করার জন্য বসে আছে। আবার অনেক মাকে দেখেছি মানে ছেলেকে খুব ভালোবাসা দেখায়, কিন্তু ছেলের থেকে টাকাগুলো নিয়ে অন্য ছেলে মেয়েদেরকে মানে দিয়ে আর কি তাদের এ করে না, তারা হচ্ছে সেই লেভেলের ইনকাম করে না, তার জন্য সেই ছেলে হয়তো বিশাল ইনকাম করে তার জন্য, এরকম আর কি। তো যাই হোক, এগুলো সব কিছুই হয়। আমাদের সোশ্যাল মিডিয়া হচ্ছে আমাদের সমাজেরই মিনিয়েচার, আলাদা কিচ্ছু নেই। যেটাই আমরা সমাজে যেগুলো আশেপাশে দেখতে পাই ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলোই এখানে দেখা যায়। তো চলো এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, নেক্সট আর একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবে, পাশে দেখবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।